বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো বাঁধাকপি অনেকভাবে রান্না করে খেয়েছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। পুজোর যে কোনো একদিন নিরামিষের দিন আপনি বানাতেই পারেন, এতটাই সুস্বাদু খেতে। এটা লুচি দিয়ে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগবে। আপনারা অষ্টমীর দিন এটা অবশ্যই বানাতে পারেন। তবে আমি আজকে এখানে কিভাবে বাঁধাকপির kofta রান্না করলাম চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। এখানে আমি পাঁচশো গ্রাম বাঁধাকপি বেশ মিহি করে কুচিয়ে নিয়েছি, আপনারা গ্রেট করেও নিতে পারেন। এই পর্যায়ে বাঁধাকপিগুলোকে বেশ পরিষ্কার জল দিয়ে দুই থেকে তিনবারের মতন ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। পঞ্চাশ গ্রাম মুগ ডাল আগের থেকে ভিজিয়ে রেখেছি। এই পর্যায়ে মুগ ডাল থেকে বেশ ভালো করে জল ঝরিয়ে নিতে হবে, বেশ মিহি করে বেটে নিতে হবে। এই পর্যায়ে কিছু গোটা মশলা বেটে নেব। এক চামচ জিরে, এক চামচ ধনে, এক চামচ চালমগজ, বেশ কিছুটা কাঁচা পাকা লঙ্কা, সঙ্গে রেখেছি দুটো শুকনো লঙ্কা। আপনারা ঝালটা আপনাদের নিজেদের পছন্দ মতন অ্যাড করবেন। দারচিনি, এলাচ, লং বেশ মিহি করে বেটে নিতে হবে। আগের থেকে বাঁধাকপিগুলো সেদ্ধ করে নিয়েছি, বেশ ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করুন যে আমি কিভাবে জল ঝরিয়ে নিয়েছি। আমি মুগ ডালটাও কিন্তু আগের থেকে বেটে রেখেছি। এবার অন্য অন্য উপকরণগুলো অ্যাড করব। কাজু বাদাম, কিশমিশ বেশ ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি, আপনারা পছন্দ করলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। স্বাদ মতো নুন, যথারীতি আমি বাঁধাকপি সেদ্ধ করার সময় নুন অ্যাড করেছিলাম, তাই এই এই পর্যায়ে নুনের পরিমাণটা কম রাখবো। হাফ চামচ হলুদ গুঁড়ো, চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা বেশ মিহি করে কেটে নিয়েছি। বাঁধাকপির গন্ধ উধাও করার জন্য এই পর্যায়ে এক চামচ কাশ্মীরি মেথি পাউডার অ্যাড করব। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। দু চামচ বেসন, এক চামচ চিনি, আপনারা স্বাদ অনুসারে নুন চিনিটা অ্যাড করবেন। বেশ ভালো করে মেখে নিতে হবে, অথবা যতক্ষণ মুঠি না হচ্ছে ততক্ষণ বেশ ভালো করে মেখে নেবেন। তবে মাখার সময় কিন্তু সামান্য একটু সাদা তেল দিয়ে মেখে নিতে হবে। অফ ক্যামেরায় আমি এক চামচ সাদা তেল অ্যাড করেছিলাম।
এমনভাবে মেখে নিতে হবে। এই পর্যায়ে ছোট ছোট কোপ্তার আকার বানিয়ে নিতে হবে। তবে আপনারা আপনাদের পছন্দ মতন কোপ্তাগুলো তৈরি করে নেবেন। একটা কড়াইতে বেশ কিছুটা সাদা তেল গরম করতে দিয়েছি। হাই ফ্লেমে তেলটা গরম করে নিতে হবে। এই পর্যায়ে আমি মিডিয়াম আঁচে কোপ্তাগুলো ভেজে নেব। তবে একদম লো ফ্লেমে কিন্তু কোপ্তাগুলো অ্যাড করবেন না, কোপ্তাগুলো তখন কিন্তু ছেড়ে যাবে অথবা ভেঙে যেতে পারে। বেশ উল্টিয়ে পাল্টিয়ে কোপ্তাগুলোকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। তবে কোপ্তাগুলো কিন্তু একদম নরম হবে না, একটু শক্ত হবে এই কোপ্তাগুলো। যদি আপনারা পছন্দ করেন সেদ্ধ আলু অথবা পনির দুটোই আপনারা অ্যাড করতে পারেন। এই পর্যায়ে আমি তেল থেকে কোপ্তাগুলো তুলে নেব। ঠিক এমনভাবে কোপ্তাগুলো ভেজে নিতে হবে। আমি দ্বিতীয়বার একইভাবে কোপ্তাগুলো ভেজে নেব। এই পর্যায়ে আমি সম্পূর্ণ কোপ্তাগুলো ভেজে নিয়েছি। বাটা মশলার মধ্যে অন্য অন্য উপকরণগুলো অ্যাড করব। জল ঝরানো টক দই পঁচিশ গ্রাম, হাফ চামচ হলুদ গুঁড়ো, দু চামচ কাঁচা সর্ষের তেল, এক চামচ নুন। আপনারা স্বাদ অনুসারে নুনটা অ্যাড করবেন। অফ ক্যামেরায় কিন্তু হাফ ইঞ্চি আদা বেটে নিয়েছিলাম। তেলের পরিমাণটা বেশি আছে, তাই অন্য একটা কড়াইতে দু হাতা তেল কেটে নেব। ফোড়নে রেখেছি সাদা জিরে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে মিডিয়াম সাইজের একটা টমেটোর অর্ধেকটা টমেটো বেশ অ্যাড করে দেবো। মানে একটু নুন চিনি দিয়ে টমেটোটাকে বেশ ভালো করে ভেজে নিতে হবে।
বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে। আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্না নোটিফিকেশান পাবেন না।
একদম লো ফ্লেমে সম্পূর্ণ মশলাটা অ্যাড করতে হবে। তিন থেকে চার মিনিটের মতন লো ফ্লেমে রান্না করে নিতে হবে। মশলা যত ভাজা ভালো হবে অথবা কষানো হবে, তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। মশলা ভাজার এই পর্যায়ে মশলা ধোয়া বাটি থেকে সামান্য একটু জল অ্যাড করব। মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিটের মতন বেশ ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে, অথবা মশলা থেকে যতক্ষণ তেল না ছাড়ছে ততক্ষণ বেশ ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা অ্যাড করব। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। এই পর্যায়ে আমি গ্রেভির জন্য এক বাটি জল অ্যাড করব। আপনাদের যতটা গ্রেভির প্রয়োজন আপনারা ততটা জল অ্যাড করতে পারেন। জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই পর্যায়ে আমি সম্পূর্ণ কোপ্তাগুলো অ্যাড করব। কোপ্তাগুলো বেশ নেড়েচেড়ে সেট করে দিতে হবে। ফ্লেমে চার থেকে পাঁচ মিনিটের মতন ফুটিয়ে নেব। হাই ফ্লেমে চার হাই ফ্লেমে চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে কোপ্তাগুলো সেদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। এক চামচ ঘি অ্যাড করব। বেশ কিছুটা কাশ্মীরি মেথি পাউডার অ্যাড করব। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা খেতে কিন্তু অসম্ভব ভালো। আপনারা যে কোনো নিরামিষের দিন এটা তৈরি করতে পারেন।
যদি আপনারা সবজি কাটার রেসিপিটা যদি জানা থাকে তাহলে রান্না করতে খুবই সহজ হবে। যারা পেঁয়াজ রসুন খাবেন তারা অবশ্যই অ্যাড করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব।
নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, comment, শেয়ার করবেন।